হ্যালো বন্ধুরা, দেখো আজকে বৃহস্পতিবার, আমি পুজো দিয়ে দিয়েছি। এই দেখো, এটা আমার লক্ষ্মীর আসন। দেখো, সকাল সকাল আমি পুজো দিয়ে দিয়েছি। তারপরে দেখিয়ে দিচ্ছি তোমাদের আসনটা। দেখো, শীতকালে তো ফুল পাওয়াই যায় না, মানে ফুল হয়ই না। আর বাজারটা আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে, তো ফুল কিনতে প্রত্যেক দিন যাওয়া সম্ভব হয় না। দেখো, গাছে ফুল হয় না একদম বলা ভুল, গাছে যা ফুল হয়, আমার যা বড় আসন, তাতে ফাঁকা ফাঁকাই থাকবে। এই আসনটা, এই যে এই আসনটা 4 ফুটের আসন, জানি না ফোনে কেমন দেখা যাচ্ছে। এই যে আমার গোপুসোনা, দেখো মার মুখটা কি সুন্দর না মিষ্টি একেবারে। এটা দেখলে না এখানেই বসে থাকতে ইচ্ছা করবে, এত সুন্দর। আর ওই যে আমার বড় মা, এখানে আমার শিবশিলা রয়েছে, তোমরা যারা আমার ভিডিও দেখো জানো। এই যে আমার ভোলে বাবা। তো জানিও আমার আসনটা তোমাদের কেমন লাগলো। দেখো, এখন যেরকম সামর্থ্য সেরকম সাজিয়েছি, একদিন করব যদি ভগবান দেয়।